Hey guys, good morning, আমি Sania, welcome to my channel. চলে এসেছি তোমাদের জন্য আজকে একটা নতুন video নিয়ে। আমার আরও দুটো চ্যানেল আছে, সানিয়া মোটিভেশন আর ফ্যাশন টি, তার লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, তোমরা যাও গিয়ে ভিডিওগুলো দেখে নাও। আর ভালো লাগলে চ্যানেল দুটো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর আমার Instagram Sania Pal zero three zero, তোমরা যাও গিয়ে আমাকে এক্ষুনি ফলো করো। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক, তোমরা সবাই পুরো ভিডিওটা দেখো। এটা একটা খুবই গভীর, শান্ত আর শক্তিশালী বই, যেটা আমাদের শেখায় যে নিজেদের Ego কিভাবে আমাদের সফলতা নষ্ট করে দেয় আর কিভাবে আমরা সেটা নিয়ন্ত্রণ করতে পারি। তোমার মধ্যে যদি ট্যালেন্ট থাকে কিন্তু সাকসেস কিছুতেই না আসে, তার মানে হতে পারে তোমার Ego তোমার পথে দাঁড়িয়ে আছে। যেই বইটা আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব সেই বইটার নাম Ego is the Enemy. এই বইটার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, তোমরা যাও গিয়ে চট করে কিনে ফেলো। এই বইটা তোমাকে তোমার ভেতরের বিগেস্ট প্রবলেমের মুখোমুখি করাবে। এক, Ego is not confidence. Confidence মানে আমি জানি আমি পারবো, তাই আমি চেষ্টা করব। Ego মানে আমি জানি আমি পারবো, তাই আমি সবার চেয়ে বেস্ট। Ego তোমাকে শেখায় তুমি অলরেডি স্পেশাল, তুমি অলরেডি ডিজার্ভ সাকসেস। কিন্তু সত্যি হলো তুমি যত বেশি শেখার ইচ্ছে রাখবে তত বেশি গ্রো করবে। দুই, Ego blocks learning. Ego মানুষকে শেখা থেকে বাধা দেয়। Ego ভাবে আমি সব কিছু জানি, তাই মানুষ আর কোশ্চেন করে না, এক্সপ্লোর করে না। যারা জীবনে সবচেয়ে বেশি বড় হয়েছে তারা সবসময় শেখে। Three, ego destroys relationship. Ego তোমাকে বলে তুমি সবসময় রাইট। Ego তোমাকে বাধ্য করে ভ্যালিডেশন খুঁজতে, অ্যাপ্রিসিয়েশন চাইতে। ফলাফল সম্পর্ক নষ্ট হয় because তুমি শুধু নিতে চাও, দিতে না। Four, ego fears failure. Ego বলে যদি আমি ফেল করি তাহলে লোকেরা আমাকে ছোট ভাববে। ফলে তুমি চ্যালেঞ্জ নাও না, নতুন কাজ শেখো না। Five, kill ego to grow. Ego কে control করতে শেখা মানে নিজেকে প্রস্তুত রাখা গ্রো করার জন্য। তুমি যখন শেখো, ভুল স্বীকার করো, গাইড ফলো করো, তখনই তুমি একজন সফল মানুষ। Ego কে না মেরে তুমি কখনো সত্যিকারের বড় হতে পারবে না। Ego is the Enemy বইটা তোমাকে বদলে দিতে পারে যদি তুমি নিজেকে সাহস করে প্রশ্ন করো, আমি কতটা জানি সেটা না, আমি কতটা জানতে চাই সেটাই ঠিক করে আমি কতটা এগাবো। আজ থেকেই নিজের Ego কে একটু চুপ করাও আর নিজের গ্রোথকে একটু অ্যালাউ করো। কমেন্ট করে জানাও তোমার Ego তোমাকে কোথায় আটকে রেখেছে। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, কারণ পরের ভিডিওতে আসছে how to build real confidence without ego. তো চলো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।